Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা সবথেকে কমেন্ট বেশি করছেন বা একটা বিষয় জানতে চেয়েছেন, সেটা হচ্ছে ভাই কোন বিষয়ের উপরে ফ্রিল্যান্সিং করলে ভালো হবে বা কিভাবে শুরু করব। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, খুব সুন্দরভাবে আপনারা আশা করি এখান থেকে বুঝতে পারবেন। তো আমার পরামর্শ থেকে আমি আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমি সর্বপ্রথম কিন্তু গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করতাম। অবশ্যই যারা জানেন তারা তো জানেনই, এখনও কিন্তু আমি ডিজিটালে চলে আসছি, আমি ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করি এবং সবথেকে বেশি কাজ করি এসইও নিয়ে। সো আপনি দেখা গেল আমার দেখা দেখি বা আমার কথা শুনে আপনি ডিজিটাল মার্কেটিংয়ে আসলেন, এখানে দেখা গেল আপনার 2-6 মাস পরে কোনো কিছু ভালো লাগছে না, তখন কিন্তু অন্য আরেকটা বিষয় মুভ করতে অনেকটা সমস্যা হবে। সো আপনার ফ্রিল্যান্সিংয়ে আসার আগে সবথেকে বেশি যেটা গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে আপনার এখানে ভালো লাগা আসলে কাজ করাতে হবে। আপনি প্রথমে যে কাজটা করবেন, ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে যাওয়ার পরে আপনি প্রত্যেকটা বিষয়ের উপরে কিছু ক্লাস করেন। দেখা গেল আপনি ডিজিটাল মার্কেটিং নিয়ে কয়েকটা ক্লাস করেন, আপনি গ্রাফিক্স ডিজাইন নিয়ে কয়েকটা ক্লাস করেন, আপনি ডাটা এন্ট্রি নিয়ে ক্লাস করেন, ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে ক্লাস করেন। কয়েকটা ক্লাস করার পরে কিন্তু আপনি বেসিক জানতে পারবেন। আর বেসিক জানার পরে আপনার যেটা হবে, আপনার মন থেকে কিন্তু যে কোনো একটা বিষয় ভালো লাগবে। আপনার যেটা ভালো লাগে আপনি সেটার দিকে মুভ করেন, আপনি সেটা নিয়ে এগোতে থাকেন, তাহলে সবথেকে আপনাদের বেশি ভালো হবে। দেখা গেল এরও দেখা দেখি, দেখা গেল আপনি যদি এখানে কাজ শিখতে আসেন যে আমি যেটা করলাম বা আরেকজন যেটা করলো আমি সেটা করি, এইভাবে যদি আপনি এখানে আসেন পরবর্তীতে আপনাদের সমস্যা হবে। সো আপনারা প্রত্যেকটা বিষয়ের উপরে বেসিক জেনে আপনার মন থেকে যেটা শিখতে ইচ্ছা হয় আপনি সেটা নিয়ে শুরু করতে পারেন। তো এইভাবে আপনারা আসলে ফ্রিল্যান্সিং আসতে পারেন। এটা হলো আমার পার্সোনালি মতামত, এরপরে বাদ বাকি আপনাদের ইচ্ছা। এভাবে আপনারা যদি শুরু করেন এখান থেকে আশা করি ভালো কিছু হবে। আর আপনার যদি দেখা গেল ক্লায়েন্ট ম্যানেজ করার একটা দক্ষতা থাকতে হবে, এটা পরবর্তীতে আপনি শিখতে পারবেন, কোনো সমস্যা না। আর একটা জিনিস আপনাদের দেখতে হবে, আপনি কোন বিষয়ের উপরে আসলে সার্চ করছেন বা ক্লাস করছেন, সেই বিষয়ের উপরে কাজ কেমন আছে, মার্কেট প্লেসের বাইরে কোন আসলে কাজ আছে কিনা, এটার দিকেও আপনাদের গুরুত্ব দিতে হবে। সেইভাবে যদি আপনি দেখেন তাহলে আপনাদের সবথেকে বেশি ভালো হবে। আশা করি আপনাদের বিষয়টা বোঝাতে পারছি। আর ফ্রিল্যান্সিং বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমি পরবর্তীতে আপনাদেরকে সেই বিষয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।